আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা মিনি পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম মিনি পিসির আরও একটা ভিডিওতে, যে ভিডিওতে পাবেন আপনি থার্ড জেনারেশন থেকে 10 জেনারেশনের মিনি পিসি, এবং এটাকে অনেকে পকেট পিসিও বলেন, একদম স্মল সাইজ। যারা আপনারা পিসিটাকে ক্যারি করতে চাচ্ছেন বিভিন্ন জায়গায় গিয়ে, আসলে ল্যাপটপের এগেনস্টে, ল্যাপটপের থেকে যারা একটু হেভি লেভেলের কাজ করতে যাচ্ছেন, পিসি ক্যারি করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে এবং হচ্ছে হেভি লেভেলের কাজ করতে পারবেন। থার্ড জেনারেশন থেকে 10 জেনারেশন পর্যন্ত পিসি থাকবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস, কনফিগারেশন এবং কী কী ধরনের কাজ করতে পারবেন সম্পূর্ণ আপনি জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই পিসিগুলো হচ্ছে মেইনলি হচ্ছে দেশের বাহিরে এগুলো, এই পিসিগুলো হচ্ছে ইউজড এবং ইউজড ব্র্যান্ড পিসি। এই পিসিগুলোতে আপনি আমার হাতে একদম দেখতে পাচ্ছেন যে সিম্পলিভাবে আপনি ইউজ করতে পারবেন। একটা হাতে আপনি 2 থেকে 3টা করে পিসিও ক্যারি করতে পারবেন এবং একটা ব্যাগে 2টা 3টা পিসি ক্যারি করতে পারবেন। যাদের আসলে ট্রাভেলিং করার ইচ্ছা থাকে এবং বিভিন্ন ডকুমেন্টারি নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই পিসিগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lenovo ব্র্যান্ডের core i3 third generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9000 টাকায়। 9000 টাকা। আসলে এই প্রাইস যেটা দেওয়া হচ্ছে এটা নিয়ে আসলে কারো কমপ্লেন থাকার কথা না, কারণ 9000 টাকার নিচে কোথাও আপনি ব্র্যান্ডের এই পিসিগুলি পাবেন না এবং অথেন্টিক প্রোডাক্ট এবং একদমই ইউএস ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো। এজ ইউজুয়াল সব পোর্টই কিন্তু অ্যাভেলেবেল এই পিসিগুলোতে এবং USB 3 port, USB 2 port এবং সাউন্ড পোর্ট এবং USB 3 port, display port, VGA port, RJ45 LAN port এবং ইউএসবি পোর্ট এবং একদমই স্লিম এবং ফ্রেশ কন্ডিশন। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9000 টাকা এবং এটা মিনি পিসির ক্ষেত্রে আপনি 3 মাস পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটাও হচ্ছে lenovo ব্র্যান্ডের lenovo thinkcentre এবং এটা হচ্ছে core i3 4th জেনারেশনের একটা PC, core i3 4th generation, 4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, HP এবং হচ্ছে lenovo। এই পিসিগুলির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9500 টাকা এবং এটারও কিন্তু আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 মাস এবং হচ্ছে লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এজ ইউজুয়াল সব প্রোডাক্ট পোর্টগুলি সেম টু সেম পেয়ে যাবেন। যাদের বাজেট একটু বেশি আছে, যেমন 6 জেনারেশন অর্থাৎ DDR4-এর একটা পিসি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই পিসিটা নিতে পারেন। এটা হচ্ছে lenovo think সেন্টারের পিসি, একদম রেড কালার একটা পাইপিং দেওয়া আছে, core i3 একটা লোগো করা আছে। এটার মডেলটা থাকবে হচ্ছে Lenovo ThinkCentre M700, core i3 6 generation, 8 GB RAM, 128 GB M.2, অর্থাৎ ডুয়েল স্টোরেজ করার সুযোগ থাকছে এবং এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 12,000 টাকা। এটারও আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছর। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছে এটা হচ্ছে AMD ভার্সনের PC, HP brand PC, HP EliteDesk 705 G2 brand PC এবং এই পিসিটিতে আপনি AMDর প্রসেসর দিয়ে বেক করা হয়েছে, AMD 8 Pro processor দিয়ে এবং হচ্ছে এটাতে DDR3 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB NVMe থাকবে এই পিসিটিতে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 12,500 টাকা এবং এটারও কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 3 মাস এবং লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে খুবই পপুলার এবং ডিমান্ডেবল প্রোডাক্ট দেখাচ্ছে, এটা হচ্ছে HP EliteDesk 800 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB NVMe, internet receiver এবং ব্লুটুথ বিল্টিং আছে, NVMe slot আছে, NVMe লাগানো আছে। চাইলে আপনি ডাবল স্টোরেজ, অর্থাৎ হচ্ছে এটাতে আপনি হার্ড ডিস্ক কিংবা SSD আপনি এক্সট্রাভাবে ব্যবহার করতে পারবেন। কেউ চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করার সুযোগ থাকছে এই পিসিটিতে। যদিও আমাদের কাছে যে কনফিগারেশন থাকবে আপনার core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে ইন্টারনেট বিল্টিং এবং হচ্ছে 256 জিবি NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 14,000 টাকা। এবং এই পিসিটিতে আপনি হচ্ছে VGA পোর্টের USB port পেয়ে যাবেন এবং USB port দুইটা এবং সামনে পেয়ে যাচ্ছেন কিন্তু টাইপ সি পোর্ট এবং সাউন্ড পোর্ট, সব উপরে থাকছে হচ্ছে পাওয়ার বাটন, পিছনে পেয়ে যাচ্ছেন আপনি HDMI port, display port এবং হচ্ছে USB 3 port, USB 2 port এবং হচ্ছে RJ45 LAN port. Adapter থাকবে অরিজিনাল এবং এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 14,000 টাকা। এটারও আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 3 মাস, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। কেউ যদি চান যে এটার ভিতরে কোর i7-এর পিসি নেবেন, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, core i7-এর পিসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 19,500 টাকায়। Core i7 6 generation, 8 GB RAM, 256 GB NVMe এবং core i7-এর একটা লোগো করা আছে, তার স্টিকার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটি। এবং এই প্রোডাক্টটির প্রাইস থাকবে ভিউয়ার্স হচ্ছে 19,500 টাকা। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 মাস এবং লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা ভিউয়ার্স 8 জেনারেশনে। আমার হাতে এখন যে পিসিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dell optiplex 3060 ব্র্যান্ডের পিসি এবং হচ্ছে মিনি পিসি। এবং এই পিসিটাইতে হচ্ছে আপনার একটু খুলে দেখাই যে ভিতরের পার্টসগুলো খুব অথেন্টিকভাবে আপনি দেখতে পারবেন এবং হচ্ছে নিতে পারবেন। একদম ভিতরের পার্টসটা খোলার পরে দেখতে পাবেন যে একদম ওপেন, NVMe slot থাকছে, M.2 slot থাকছে, ভিতরে একটা ইনবিল্ড একটা স্পিকারও থাকছে এবং সামনে USB 3 port, USB 2 port থাকছে। র্যাম এবং প্রসেসরটাকে ঠান্ডা করার জন্য একটা কুলিং সিস্টেম থাকছে এবং ব্যাটারি সহ থাকছে। কেউ চাইলে এগুলোতে আপডেট করারও সুযোগ থাকছে। র্যাম SSD আপনি সবসময় আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, এই পিসিটির কনফিগারেশন থাকবে core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 21,500 টাকা। যাদের বাজেট কম তারা যদি 8 জেনারেশন নিতে চান, 8 জেনারেশন আমাদের কাছে HP এবং dell পেয়ে যাবেন এবং lenovo পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। এবং এই পিসিগুলোতে কিন্তু আপনি আপনার মনের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এভরিথিং, যে কোনো ধরনের কাজ চান আপনি খুব সুন্দরভাবে অনায়াসে করতে পারবেন কোনো ল্যাগিং ইস্যু ছাড়াই। ভিউয়ার্স, এরপরেই চলে আসি আমরা 10 জেনারেশন। আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 10 জেনারেশন একটা পিসি। এই পিসিটিতে আপনি core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে ইন্টারনেট বিল্টিং থাকবে এবং এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 31,500 টাকা। আমার হাতে দেখতে পাচ্ছেন পিসিটা একদম লুক লাইক নিউ কন্ডিশন এবং এই পিসিগুলাই কিন্তু ভিউয়ার্স এরকম একটা বক্সিং দিয়ে আসে, যার কারণে আপনার একদম এরকম একটা খাকি একটা বক্সে আসে, আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং এগুলা খুবই অথেন্টিক প্রোডাক্ট এবং লংজিভিটির দিক থেকেও খুব ভালো একটা সার্ভিস পাবেন বলে আমরা আশা করি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের মিনি পিসি নিয়ে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, যদি এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 থেকে 48। সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র প্রতিটা পিসির ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।